আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ।
আজকে একটি হাদিসের বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
বিষয়ে ইনশাআল্লাহ।
একজন মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি অধিকার রয়েছে, একটি হাদিসে বর্ণনা করা হয়েছে।
মুসলমানের উপর মুসলমানের রয়েছে, হাদিসে করা হয়েছে, আসা যায়।
চলুন শুনে আসা যাক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি অধিকার বা দায়িত্ব রয়েছে।
বর্ণিত ইরশাদ করেছেন, মুসলমানের উপর অপর মুসলমানের অধিকার বা দায়িত্ব রয়েছে।
এক নাম্বার, যখন কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তখন তাকে সালাম দেবে।
নাম্বার, মুসলমানের সাথে সাক্ষাৎ হয় তাকে দেবে।
দুই নাম্বার, তাকে কোনো মুসলমান ডাকলে তার ডাকে সাড়া দেবে।
নাম্বার, মুসলমান ডাকলে সাড়া দেবে।
তিন নাম্বার, কোনো মুসলমান হাসি দিলে তার হাসির জবাব দেবে।
নাম্বার, হাসি দিলে তার হাসির জবাব দেবে।
চার নাম্বার, কোনো মুসলমান অসুস্থ হলে তার সেবা করবে।
নাম্বার, মুসলমান অসুস্থ হলে তার সেবা করবে।
পাঁচ নাম্বার, মুসলমান মারা গেলে তার জানাজায় শরিক হবে।
পাঁচ নাম্বার, মুসলমান মারা গেলে জানাজায় হবে।
এবং ছয় নাম্বার, সে নিজের জন্য যা পছন্দ করে অপর ভাইয়ের জন্যও তা পছন্দ করবে।
ছয় নাম্বার, সে নিজের জন্য যা পছন্দ করে অপর ভাইয়ের জন্য তা পছন্দ করবে।